আমি কিছু পালং শাক করেছি, দেখেন কত সুন্দর পালং শাক হয়েছে, দেখেন একবার তরতাজা। এই দেখেন বন্ধুরা, কত বিশাল হয়েছে দেখেন। বাহ! আপনারা বাজারের থেকে ফুলকপি কিনে কখনো কাঁচা খাবেন না।
একটা গাছে একেবারে এক ডালি বেগুন হয়ে যাচ্ছে। এক গাছে বেগুনে এক ডালা বেগুন হয়ে গেল।
বন্ধুরা দেখেন কতগুলো বেগুন হয়েছে দেখেন।
এক গাছে এখনো অনেক আছে। এই যে দেখেন সবচেয়ে বড় কপি।
আমার এই জৈব পদ্ধতিতে ছাদ বাগানের এই বেগুন এবং এই ফুলকপিটা আমি আমার দাদাকে খাওয়ার জন্য আমি দিলাম। বন্ধুরা, রাজশাহী থেকে আমার ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। ভিডিও শুরুতেই বলে রাখি, এই ভিডিওটি আমি ধারণ করেছিলাম 2023 সালের শীতের শুরুতে, কিন্তু বিশেষ কারণবশত ভিডিওটি এডিট করে আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি, এজন্য আমি দুঃখিত। ছাদ কৃষিতে শীতের শুরুতে আমার ছাদের বাগানে কি কি ফলিয়েছি আজকের ভিডিওতে নিবেদন করব। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন। আমি আশা করছি এই ভিডিওটি দেখলে আপনাদের মন ছুঁয়ে যাবে বলে আমি বিশ্বাস করছি। আমি কিভাবে সবজি গাছ লাগিয়েছি তার ফলাফল দেখেন। দেখেন কত সুন্দর বেগুন এসছে। এই বেগুন গাছের বয়স হচ্ছে আমার 55 দিন। এইসব গাছে এক একটা টবে আমার, এটা তো টব না, এটা হলো রঙের বালতি, অন্তত পক্ষে 5 থেকে 6 কেজি করে বেগুন এসছে। এখানে দেখেন আমি মাটির চারিতে কিছু বেগুন লাগিয়েছি, দেখেন এটারও ফলন ভালো আছে। অবশ্যই এখান থেকে কিছু বেগুন তুলে নেওয়া হয়েছে, তারপরে যেটা অবশিষ্ট আছে গাছে সেটাও মেলাতেই আছে।
আমি এবার আমার ছাদে 100 পিস ফুলকপির গাছ লাগিয়েছি। দেখেন ফুলকপি কিন্তু হতে শুরু করেছে। দেখেন আমার এই ফুলকপিটা কত সুন্দর হয়েছে, দেখেন অলরেডি হচ্ছে, আর কেবল ফুল বের হয়েছে। এটা একটা বড়, পাশেরটা একটা ছোট আকারে বের হচ্ছে, মানে কেবল ফুলগুলো আসছে। বন্ধুরা দেখেন ভালো করে আমার ফুলকপির গাছগুলো। আমার এটাতে 7টা ফুলকপি হয়েছে, দেখেন 1 2 3 4 5 6 7। তো বন্ধুরা দেখলেন যে এইটুকুর মধ্যে 7টা ফুলকপি কত চমৎকার হয়েছে। আমি এই ফুলকপিগুলো আর হয়তো 3-4 দিনের মধ্যে তুলে নিব। তুলে নেওয়ার পরেই এখানে অন্য একটা সবজি আমি দিয়ে দেব। আমি কিছু পালং শাক করেছি, দেখেন কত সুন্দর পালং শাক হয়েছে, দেখেন একবার তরতাজা। আপনারা পালং শাকের জন্য এইরকম টব ম্যানেজ করবেন। এটা অ্যাকচুয়ালি পিটুনিয়া গাছের টব। এই টব ব্যবহারের জন্য ভালো, কারণ টবের গভীরতা কম কিন্তু চওড়াটা অনেক বেশি। দেখেন কতগুলো শাক হয়েছে, একটা বাড়ির এক বেলার খাওয়া হয়ে যাবে। এরপরে বন্ধুরা আমি কিছু টমেটোর গাছ লাগিয়েছি, দেখেন এগুলো সব টমেটোর গাছ এবং ফুল আসছে। দেখেন বন্ধুরা, হয়তো আর 15-20 দিনের মধ্যে টমেটো চলে আসবে। এখানে আমি কিছু মরিচ গাছ লাগিয়েছি, দেখেন মরিচ হতে শুরু করেছে। বন্ধুরা এই যে এখানে একটা বড় টবে 4টা টমেটো গাছ দিয়েছি, এটাকে বাহুবলী জাত বলে, আমি নার্সারি থেকে নিয়েছি। ওরা বলছে যে এক একটা গাছে 10 থেকে 12 কেজি টমেটো হবে। তার মানে that means এখানে 4টা গাছ লাগিয়েছি বড় টবে, আমার ধারণা এখান থেকে আমি 30 থেকে 32 কেজি মতন টমেটো পাবো। এই দেখেন বন্ধুরা কত বিশাল হয়েছে, দেখেন।
বাহ, কত সুন্দর স্বাদ। বন্ধুরা, আপনারা বাজারের থেকে ফুলকপি কিনে কখনো কাঁচা খাবেন না। এটা আমি ছাদে লাগিয়েছি, কোনো রকম কীটনাশক স্প্রে করিনি, জৈব সারভাবে এই কপি তৈরি করেছি, এই কারণে আমি কাঁচা খেলাম। বন্ধুরা, আজকে আমি এই বেগুন এবং কপি তোলার জন্য আমার সব থেকে নিয়ারেস্ট পার্সন, আমার শ্রদ্ধেয় বড় ভাই নির্মাল্য সাহাকে আমি ডেকেছি। উনি একজন রেলের ঊর্ধ্বতন অফিসার। উনি আজকে বেগুন এবং কপি উঠাবেন। নির্মাল্য দাদা, আপনি আমার এই গাছ দেখে কি, মানে আমার এই গাছ দেখে কি অনুভূতি হলো, আপনি একটু আমার দর্শকদের সামনে একটু বলেন।
হ্যাঁ, সকালবেলা এসে বাগানে সুন্দর পরিবেশ দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেল। এই যে আমাদের ছোট ভাই তপন যে এই বাগানে একটা এলাহি কারখানা করছে, সেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। বিশাল বিশাল কপি সব ঝাড়, আর একটা বেগুন গাছে মানে 5 কেজি 7 কেজি করে বেগুন ধরছে, এটা দেখে আমি মুগ্ধ। তো ওর যে পরিশ্রম এই সফল হয়েছে, এই জন্য ধন্যবাদ। সুন্দর।
জোরে বলেন যত সুন্দর।
বেগুন তোলার এই যে অনুভূতিটাও চমৎকার। একটা গাছে একেবারে এক ডালি বেগুন হয়ে যাচ্ছে, না দেখলে বিশ্বাস করা যায় না। তো তপন আমাকে এই সুযোগটা দিয়েছে, এই জন্য ধন্যবাদ তপনকে, শেষ ধন্যবাদ।
আপনি এখানে থাকেন, আমি ঘুরে দিচ্ছি, সমস্যা নেই, গাছ ঘুরে দিচ্ছি।
তরতাজা বেগুন, এগুলো একেবারে নিখাত। তোমার সার টার কিচ্ছু নাই, তাই না?
কিচ্ছু নাই, এখানে কোনো রকম কোনো ইউরিয়া, ফসফেট, পটাশ ধরনের কোনো সার নাই, সব কিছু জৈব।
কিচ্ছু নাই। জৈব সারের খাওয়া অনেক উপকার। এক গাছে বেগুনে এক ডালা বেগুন হয়ে গেল।
বন্ধুরা দেখেন কতগুলো বেগুন হয়েছে দেখেন।
এক গাছে এখনো অনেক আছে, এগুলো একটু বড় হলে আবার তোলা হবে। কল্পনা করা যায় না যে আমাদের ছোট ভাই তপন বাগানে কি একটা সৃষ্টি করছে, যেটা কল্পনার বাইরে আমাদের কাছে। এবার তপনের বাগানের সবচেয়ে বড় কপি যেটা ফুলকপি, সেই ফুলকপিটা আমি তুলছি। আপনারা দেখে আশ্চর্য হয়ে যাবেন, আমি তোলার পর আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, অদ্ভুত অনুভূতি, সবচেয়ে বড় কপি এবারে এখন পর্যন্ত। আরো অনেক কপি হবে, এখন এইটা সবচেয়ে বড় কপিটা তুললাম আমি।
আমার এই জৈব পদ্ধতিতে ছাদ বাগানের এই বেগুন এবং এই ফুলকপিটা আমি আমার দাদাকে খাওয়ার জন্য আমি দিলাম। দাদা, আপনারা বাসায় নিয়ে গিয়ে বৌদিকে বলবেন খুব ভালো করে রান্না করতে, এবং এটা খেতে কিন্তু খুব স্বাদ, যেহেতু এর মধ্যে কোনো কীটনাশক নাই, ইউরিয়া, ফসফেট, পটাশ দিয়ে কিছু নাই, সেহেতু খুবই স্বাদ হবে এটা।
দেখে বোঝা যাচ্ছে যে এই বেগুনগুলো অত্যন্ত সুস্বাদু হবে। ধন্যবাদ তপনকে আমার প্রতি এই ভালোবাসা উপহার দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।